লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রতারণা মামলায় কুখ্যাত নারী ফাতেমা আক্তার তানিশা প্রকাশ পরীকে ২ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানার আদেশ দিয়েছে আদালত। ১৬ নভেম্বর রবিবার দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ২-এর আদালতের বিচারক তাহরিনা আক্তার নওরিন এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামি পরী বেগম রায়ের সময় আদালতে উপস্থিত ছিলেন। আদালত ও মামলা সূত্রে জানা যায়, ফাতেমা আক্তার তানিশা প্রকাশ পরী বেগম উপজেলার নন্দনপুর এলাকার আলমগীর হোসেনের স্ত্রী। সে দীর্ঘদিন ধরে এলাকায় কখনো ম্যাজিস্ট্রেট, কখনো সহকারী কমিশনার, আবার কখনো ভ্রাম্যমাণ আদালতের বিচারক সেজে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে আসছে। এছাড়াও ভয়ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করে ও বিদেশে নেওয়ার কথা বলে লাখ লাখ টাকা হাতিয়ে নিত। কথায় আছে, অন্যায় যে করে অন্যায় যে সহে। পরীর পাপের বোঝা ভারী হতে হতে এক পর্যায়ে একই উপজেলার আলী আহমেদ প্রতারণার অভিযোগ এনে ২০২২ সালের ১৯ সেপ্টেম্বর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেন। আসামি পরী বেগমের সাজা হওয়ায় মামলার বাদী মহাখুশি।